নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। নার্সারিটা একটু দেখাচ্ছি, দেখতে থাকো। হচ্ছে লক্ষ্মী জবা, অরেঞ্জ কালারের জবাগুলো ফুটেছে দেখো তো, এখনও বাতাবি লেবু রয়েছে, খাবে তো চলে আসো। হচ্ছে লাল অ্যালামন্ডা। এই গাছগুলোর দাম হচ্ছে 150 টাকা আপাতত এসছে। আগের কোনো একটু দাম বেশি ছিল, এখন কম দামে এসেছে 150 টাকা। হ্যাঁ, হলুদ আছে 60 টাকাও পেয়ে যাবে, 100 টাকার দামেও আছে। এই আছে 100 টাকার দামে এই কালারটাও। অনেকদিন আঙুরগুলো দেখায়নি, আঙুরগুলো কেমন বড় হয়েছে দেখো, পেকেছে কিনা দেখি। আমি এত আসিনি দুদিন। এই তো একটা পেকেছে, এটা খেয়ে দেখবো কেমন হয়েছে। এরকম কালার এসেছে, এই মিষ্টি গাছটা এসেছে। এই জাতেরই আঙুরের গাছ এসে গেছে, লাগলে চলে আসবে পূজা নার্সারিতে। দেখো আরও কত কী হয়েছে, থক থক করে। হচ্ছে ডালিম গাছে ফুল চলে এসেছে। সবাই ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে। হচ্ছে আম ফেটে গেছে, এখানে ভাস্তার আম। কাগজি লেবু চলে এসেছে, কাগজি লেবু গাছ 150 টাকা করে পেয়ে যাবে। বিভিন্ন ধরনের গাছ, ফল ফুল সব রকমই গাছ আছে পূজা নার্সারিতে। আলফানসো, এই আলফানসো আম গাছ আছে, তারপর জর্দা আছে, বিভিন্ন ধরনের আছে। দেবদারু গাছ ছোটো ছোটো, আপনারা 30-40 টাকা করে পেয়ে যাবে দেবদারু। ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। কোনো বন্ধু নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।